জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam Academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP new vacancy 2024 নতুন বিজ্ঞপ্তি কোন মাসে বেরোবে আর বয়সসীমা, শারীরিক গঠন, পুরো রিক্রুটমেন্ট প্রসেস বলবো এই ভিডিওর মাধ্যমে। প্রিলি মেন টার্গেট কত করবে তোমরা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কন্টিনিউ করব। আর নতুন পরীক্ষা মাঠের জন্য প্রস্তুত তো তোমাদের এই ভিডিওর মাধ্যমে সব ক্লিয়ার করে দিব। Biswas exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। আর বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর বেল আইকনটি প্রেস করবে, অল করবেন, সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবে Biswas exam Academy থেকে। WBP সমস্ত রকমের আমরা WBP বলো, ঠিক আছে, WBP তারপরে KP বলো, সমস্ত রিক্রুটমেন্টের আমরা আপডেট দিয়ে দিই। এবার তোমাদের প্রশ্ন হলো যে তোমাদের মনে অনেক ঘোরাঘুরি করছিল যে WBP new vacancy কবে আসবে, কোন মাসে বেরোতে পারে। অনেক কমেন্ট এসেছিলো আমার কাছে, ঠিক আছে? মোটামুটিভাবে আমার কাছে 2000 প্লাস কমেন্ট এসেছিলো, তার জন্য আমি ভিডিওটি করা, ঠিক আছে? দাদা বয়স সীমা কত হতে পারে, সমস্ত ভিডিওর মাধ্যমে আমরা অ্যানালিসিস করে দেবো। ভিডিওটি কন্টিনিউ করো, কন্টিনিউ করো, আর একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ে, তোমরা জানো অবশ্যই। বয়স সীমা, শারীরিক গঠন কত হবে, এটা কমেন্ট আসছিল, অনেকেই কমেন্ট করেছিল। পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা কী হবে সম্পূর্ণ দাদা বলো, ঠিক আছে? প্রিলি মেন টার্গেট কত করব আমরা, অবশ্যই প্রিলি মেন টার্গেট করবে, অবশ্যই Biswas exam Academy তার জন্য তোমাদেরকে প্রিপারেশন করাবে, ঠিক আছে? পুরো প্রসেসটা, পুরো যে রিক্রুটমেন্টের প্রসেস আছে, যে যেরকমভাবে তোমাদের আপডেট প্লাস তোমরা কী পাবে, প্লাস প্রিপারেশন পাবে, ঠিক আছে? নতুন পরীক্ষা মাঠের জন্য প্রস্তুত, তো নতুন পরীক্ষা তোমরা মাঠের জন্য প্রস্তুত করবে কিভাবে, সমস্ত বিস্তারিত Biswas exam Academy থেকে পেয়ে যাবে। বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, বেশি বেশি করে শেয়ার করো, তারাও যেন উপকৃত হয়, তারাও যেন Biswas exam একাডেমিকে সাপোর্ট করে, ঠিক আছে? বেশি বেশি করে তারাও উপকৃত যেন Biswas Exam সবার আগে নোটিফিকেশন দেয়, তোমরা অবশ্যই যেন Biswas Exam সবসময় সঠিক খবর প্রোভাইড করে। এবার তোমাদের আমরা রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে আলোচনা করব, সমস্ত এক এক করে তোমাদেরকে বলবো যে কিভাবে তোমাদের রিক্রুটমেন্টটা প্রসেসটা PRB board সম্পূর্ণ করবে আর কোন মাসে বিজ্ঞপ্তি বেরোবে। তোমাদের এটাই তো প্রশ্ন, অনেক প্রশ্ন আসছিল, 2000 প্লাস কমেন্টের আমি অ্যান্সার এই ইতিমধ্যে শুরু করছি, ঠিক আছে? দেখো তাহলে কন্টিনিউ করো। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি দেখবে, ঠিক আছে? ধৈর্য সহকারে দেখবে যে দেখো তোমরা হচ্ছে 12,000 ডাব্লিউবিপিতে 12,000 কনস্টেবল নিয়োগ, পুরুষ 8,400টি আর মহিলা হচ্ছে 3,600টি, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, আমরা লাইনটি করে নিই, ঠিক আছে? তোমাদের দেখো, এবার তোমাদের প্রশ্ন হলো 12,000 কনস্টেবল আমরা বলবো, এক এক করে বলবো, ঠিক আছে। 12,000 WBP constable নিয়োগ 2024, WBP constable new vacancy 2024, ঠিক আছে। তোমাদের দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই 17 জানুয়ারি 2024 বাই WBP job আপডেটটা আমরা দিয়ে দিচ্ছি। তোমাদের কি বলেছে এখানে দেখো, কন্টিনিউ করো ভিডিওটি, অবশ্যই যারা যারা আছো কন্টিনিউ করো। WBP constable new vacancy 2024 রাজ্যের চাকরি প্রার্থীদের আরও সুবর্ণ সুযোগ। ডাব্লিউবিপিতে নতুন করে 12,000 শূন্যপদের কর্মী নিয়োগ করা হবে। দেখো, দ্রুত এই নিয়োগ শুরু করতে চাইছেন পুলিশ বোর্ড থেকে, ঠিক আছে। তার মধ্যে জানিয়েছেন একটি পরীক্ষা কনস্টেবল নেওয়া হবে, একটি পরীক্ষা নেওয়া হবে বলে ঘোষণা করেছেন, ঘোষণা কিন্তু করে দিয়েছে WBP constable new vacancy 2024। তারপরে দেখো কি বলেছে, তারপরে আমরা দেখব, তারপরটা এক এক করে দেখব। 12,000 কনস্টেবল পদে কিভাবে নিয়োগ করা হবে তোমরা অবশ্যই দেখে নাও। কবে নিয়োগ শুরু, কয়টি পরীক্ষা হবে, ছেলে এবং মেয়ে কতগুলি শূন্যপদ রয়েছে, সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। আজকের এই ভিডিওর মাধ্যমে WBP constable new vacancy 2024 পদের নাম কি, ডাব্লিউবিতে নতুন করে কনস্টেবল লেডি কনস্টেবল নিয়োগ করা হবে, ঠিক আছে। আমরা নিয়ে নেব। দেখো মোট শূন্যপদ, দেখো মোট শূন্যপদটা, দেখো মোট শূন্যপদটা হচ্ছে শূন্যপদ কত, ডাব্লিউতে মোট শূন্যপদ হচ্ছে 12,000 শূন্যপদে নিয়োগ হবে। তার মধ্যে 8,400 শূন্যপদে পুরুষ এবং 3,600 হচ্ছে শূন্যপদে মহিলা, ঠিক আছে। 3,600 হচ্ছে মহিলা প্রার্থীর নিয়োগ করা হবে। তারপরে দেখো আমরা এজ লিমিট তোমাদের দেখে নেব। এজ বয়স সীমা, তোমাদের বয়স সীমা কত লাগবে আমরা দেখে নিচ্ছি। তোমাদের বয়স হচ্ছে কনস্টেবল প্রার্থীদের 18 থেকে 30 বছর করা হয়েছে। এছাড়া এসসি এসটিদের 5 বছর ছাড় পাবে। এসসি এসটির ক্যাটাগরি যারা আছে ওবিসিদের 3 বছর ছাড় রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে তোমাদের প্রশ্ন, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে WBP constable পদের আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাস লাগবে, ঠিক আছে, মাধ্যমিক যোগ্যতা লাগবে। তারপরে লাগবে গুরুত্বপূর্ণ তথ্য, আমরা জেনে নিব এখনই, গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিব। কি বলেছে এখানে, যে কনস্টেবল পদের আবেদন করার পরে প্রার্থীদের প্রথম একটি প্রাথমিক লিখিত পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। কনস্টেবল পদে আবেদন করার পরে প্রথমে একটি প্রাথমিক লিখিত পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষা পাশ করার পরে ফিজিক্যাল মেজারমেন্ট নেওয়া হয়। তা এই দুটি পাশ করার পরে প্রার্থীদের ফাইনাল একটি লিখিত পরীক্ষা করা হয়, ঠিক আছে। সবশেষে ইন্টারভিউ নেওয়া হয় প্রার্থীদের। তারপর WBP এর বোর্ড থেকে দুটি লিখিত পরীক্ষার মধ্যে একটি পরীক্ষার জন্য প্রস্তাব পাঠিয়ে দিয়েছেন নবান্নে। লিখিত পরীক্ষা দুটির মধ্যে যে কোনো একটি পরীক্ষা হবে কনস্টেবলদের, এটা কিন্তু প্রস্তাব পাঠিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এখনও স্বীকৃত হয়নি, স্বীকৃত হলে অবশ্যই আমরা বলবো।
বলতে গেলে মান্যতা পায়নি, ঠিক আছে। সূত্রের খবর WBP constable 12,000 পদে এখনও আবেদন শুরু হয়নি, খুব শীঘ্রই জানুয়ারি মাসের শেষে আবেদন শুরু হতে চলেছে। দেখো, জানুয়ারি মাসের শেষে আবেদন তোমাদের শুরু হতে চলেছে। যদি জানুয়ারি মাসে না আসে তাহলে ফেব্রুয়ারি মাসে তোমাদের আসবে, ঠিক আছে। আবেদন শুরু হয়ে গেলে কিভাবে আবেদন করতে হবে সমস্ত তথ্য আমরা জানিয়ে দেব, ঠিক আছে। কোন ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তোমরা জানতে পারবে। আর Biswas exam Academy থেকে অবশ্যই জানতে পারবে কীভাবে কোন স্টেপে তোমরা আবেদন করবে। তারপরে আমরা খবর, তার পরিপ্রেক্ষিতে খবর দেখো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে তোমাদের নিয়োগটা কিভাবে হবে, সমস্ত উত্তর পেয়ে গেলে। আর একটা প্রশ্ন হচ্ছে তোমরা মাঠের জন্য কিভাবে প্রস্তুত করবে, ঠিক আছে। মাঠের জন্য পিলি পরীক্ষার পরে মাঠ হবে, ঠিক আছে। মাঠের জন্য কী কী প্রস্তুত করবে Biswas Exam Academy কে সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের টার্গেট, প্রিলিমিনারিতে টার্গেট তোমাদের কত করতে হবে এক্সামে আমরা বলে দিচ্ছি, ঠিক আছে। কাট অফটা আমরা বলে দিচ্ছি, কাট অফ এরকম তোমরা রাখবে, ঠিক আছে। তাহলে প্রিলিমিনারিতে 40 প্লাস রাখবে, 40 প্লাস ইউআর এরকম রাখবে। আর এসসিদের কাট অফ খুবই কমে যায়, ঠিক আছে, 35 প্লাস এরকম প্রিলিতে কমই যায়, ঠিক আছে। এরকম করে রাখবে তোমরা অবশ্যই। আর Biswas exam Academy তার মধ্যে দিয়ে দিবে যে তোমাদের কত রাখতে লাগবে, কত কী রাখতে লাগবে, সমস্ত বিস্তারিত বলবে। বিশ্বাস সাবস্ক্রাইব করে এরকম যদি কোনো কখনো আপডেট পাও, আপডেট এরকম যদি কোনো কখনো আপডেট পেতে চাও, ঠিক আছে, পেতে চাও, তাহলে অবশ্যই Biswas Exam Academy কে সাবস্ক্রাইব করে রাখো। আর বেল আইকনটা প্রেস করবো, অল করবে, না হলে নোটিফিকেশন পাবে না, আর লাইক করবে, ঠিক আছে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস সবার আগে বাজে। Thank you.